ওই সময় জিনিস তোমার ইয়ে করতে আসবে ওই যে ওই তলা ছেড়ে দিচ্ছে, ওই আরেকটা আছে।
বাংলাদেশের খুলনা বিভাগের পাইকগাছা উপজেলার দেলুটি ইউনিয়নের বেশ কিছু গ্রাম বন্যায় প্লাবিত হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুস্থ অসহায় মানুষেরা বিভিন্ন রকম খাদ্য খাবার নেওয়ার জন্য এখানে অপেক্ষা করছে। কেউ বস্ত্র নেওয়ার জন্য অপেক্ষা করছে, কেউ বা খাদ্য নেওয়ার জন্য অপেক্ষা করছে। আর যারা বাংলাদেশের বিত্তশালী, যারা ত্রাণ দেওয়ার মতন, তারা এখানে নৌকা স্টিমারে এসে তারা ত্রাণ দিচ্ছে। যে যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন। আর যারা ত্রাণ নিয়ে আসতে চান খুলনা অঞ্চলে, অবশ্যই আপনারা এখন চাউল, ডাউল, তেল এগুলো নিয়ে আসবেন। এখানে স্থানীয় লোকেরা অনেকে বলছে আমাদের চিড়ি মুড়ি খেয়ে আর পারছি না শুকনো খাবার, আমরা এবার ভাত খেতে চাই। খুলনা পাইকগাছা, এটা খুলনা পাইকগাছা। ত্রাণ নিয়ে বলে এই অঞ্চলে যারা বন্যায় প্লাবিত হয়ে গিয়েছে অসহায় মানুষ, তারা কিন্তু এখানে নদীর ধারে অপেক্ষা করছে কখন নৌকা আসবে, কখন স্টিমার আসবে, আর তারা এখানে সবাই অপেক্ষা করছে। দেখুন সকাল ধরে এভাবে মানুষজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কখন বিত্তশালীরা বিভিন্ন সংস্থার লোকজন ত্রাণ নিয়ে আসবে, তারা ত্রাণ নিবে বলে।
সব কুয়োতে বাড়ি করতে দাদা। হ্যাঁ শোনো, সমস্যা কিছু জানো, এই আমাদের এই যে আপনার গাছ যারা আছে না, ওটা ভিতরে তুলতে দিলে ভিতরে তুলে যাও, ভিতরে চলে যাচ্ছে, আমরা কাঠের বর্তমান জায়গা নেই, অথচ এই গান বড় লোকেরা পাচ্ছে না, এখন আর কেউ পাচ্ছে না। হ্যাঁ, এই নিয়ে আমরা সকাল ধরে আমরা এই ভাব দিচ্ছি যে ভালো করছে মন্দ হয়ে গেছে।
না, পঞ্চায়েত সকালে তো সব বেশি গেছে,
ভিতরে যাবে, এইবার ভিতরে যাচ্ছি, এইবার এনকেল লোক তো মোটে পাচ্ছে না, আর তারপরে ভিতরে লোক এনতে নিয়ে যাচ্ছে।
সবাই বলি হাগো করতে
স্কুলে কিছু যায়নি,
আরে অনেক কি
আমাদের হাউগো
তাও 20টা আছে, 20টা কারো দেবে কারো দেবো, ওটা কাজ
না, ওই গোলা সব নামাই নামাই সব নাম
ওরে ও তো 20টা অনেক অনেক বেশি না, কারো দেবে কারো দেবো,
হাগো কথা তো তুমি ওই বাজার আমি তো যাচ্ছি না।
দাম ও কেউ করে বাধা নেই, খালি খালি ওই গোপালা দিয়ে সব নিচ্ছে, কামলা কামলি এরে তালা চলে চলে যাচ্ছে। কি করা
বাংলাদেশের খুলনা অঞ্চলে পাইকগাছা উপজেলার দেলুটি ইউনিয়নের বেশ কিছু গ্রাম বন্যায় প্লাবিত হয়ে গিয়েছে।
আমাকে দাও, আমার মেয়ে
আর এই বন্যায় প্লাবিত যে সমস্ত অঞ্চল, এখানে যারা দুস্থ অসহায় গরিব মানুষ, তারা ত্রাণ নেওয়ার জন্য এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এখানে যারা বিত্তশালী বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা বিভিন্ন সংস্থার লোকজন ত্রাণ নিয়ে আসছে এই নৌকায় করে, লঞ্চে করে, আর সবাই দাঁড়িয়ে আছে কখন তারা ত্রাণ দিবে।
কি আপনার কারে বারণ দেবো, কারে কারে কি করবো? সেই সহ্য মানে সেই হবেন ভাই, যেমনি পারো সেমনি ধরো। হ্যাঁ, কেউ কারো কারো বিচার নেই, তাও কার সাথে কি করা হবে?